পুলিশ প্রশাসনের সমন্বয় কমিটি তো আপনাদের দেখা গেছে, আজকে এই ইফতার পার্টি থেকে কি বার্তা দিতে চাইলেন?
বিষয়টা হলো পশ্চিমবাংলা, পশ্চিমবাংলার মানুষ এরা সাংস্কৃতিক সম্পূর্ণ মানুষ, প্রত্যেকটা জাতি ধর্ম নির্বিশেষে এখানে আমরা সবাই একটা কালচার আছে, সেই কালচার মেনে আমরা চলি। গতকাল আমরা দেখেছি পবিত্র দেওয়ালির দিন সব জায়গাতেই একসঙ্গে দেওয়ালি উৎসব পালিত হয়েছে এবং মুসলিমরাও তার সঙ্গে যুক্ত হয়ে কোথাও কোথাও সহযোগিতা করেছে। জুম্মাবার, শুক্রবারের নামাজ প্রত্যেকটা মুসলিম দেওয়ালি পজিশন করে যাচ্ছে। আজকে সারা ভারতবর্ষে একটা রাজনৈতিক দল বিভাজনের রাজনীতি করার চেষ্টা করছে, সেখানে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে আমাদের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার মহাশয় ইফতার মজলিসের ভিতর দিয়ে সবাইকে নিয়ে একসঙ্গে চলার একটা বার্তা দিলেন, পশ্চিমবাংলার কালচারটাকে বাঁচিয়ে রাখা।
আপনি বক্তব্য রাখার সময় উত্তরপ্রদেশের একটা প্রসঙ্গ বললেন, মানে সেটার সঙ্গে কি বাংলার কতটা পার্থক্য?
একদম আকাশ আর পাতাল পার্থক্য। বাংলায় মসজিদের সামনে দিয়ে দেওয়ালে খেলা হচ্ছে, সেখানে দেওয়ালে খেলছে, কেউ গায়ে রং দিচ্ছে না। কিন্তু উত্তরপ্রদেশের মাটিতে মসজিদগুলো একশো উননব্বইটা মসজিদ তিরপল দিয়ে ঢেকে রাখতে হয়েছে। দেওয়ালি হবে হিন্দু ভাইদের পবিত্র দেওয়ালি, তারা দেওয়ালি পালন করতে গিয়ে মসজিদের সামনে গিয়ে নাচ গান করবে কেন? একটা মসজিদের পঁয়ষট্টি ডেসিবেলের বেশি আওয়াজে সেই ইফতারের ঘোষণা করেছিল বলে তাকে অ্যারেস্ট করা হলো, মাইক খুলে নেওয়া হলো, অথচ দেখা যাচ্ছে সেই মসজিদের সামনে ডিজি বাজিয়ে নাচ গান করছে তারা, তার কোনো ব্যবস্থা নিচ্ছে না, তার জন্য কোনো আইন নেই। এই জন্যে পশ্চিম বাংলার থেকে উত্তরপ্রদেশ, গুজরাট, আসাম এদের আকাশ পাতাল তফাৎ।
তাহলে কি তাহলে কি গোটা ভারতবর্ষে কি যে রবীন্দ্রনাথের বাংলা বলা হয় বা স্বামী বিবেকানন্দ, সেটা কি দিন দিন হারিয়ে যাচ্ছে বলছেন?
একদম তাই। যেখানে যেখানে বিজেপি ক্ষমতায় আছে রবীন্দ্রনাথ বিবেকানন্দকে তারা ভুলে দেওয়ার চেষ্টা করছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিবেকানন্দকে বাঁচিয়ে রাখার জন্যে, রবীন্দ্রনাথকে রবীন্দ্রনাথকে বাঁচিয়ে রাখার জন্যে, আপনারা জানেন যুব উৎসব যেটা হচ্ছে বিবেকানন্দের জন্মদিন, বিবেকানন্দকে বাঁচিয়ে রাখার জন্যে যুব উৎসবটাকে ফিরিয়ে এনেছে আমাদের নেত্রী। এইভাবেই সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সমস্ত মানুষকে নিয়ে চলার একটা বার্তা দেওয়ার চেষ্টা করছেন এবং পশ্চিম বাংলার পুলিশ প্রশাসন নেত্রীর কথায় সব জায়গায় শান্তি বজায় রেখেছেন। এটাই পশ্চিম বাংলার আলাদা দিক।